মা, তোমার কথা খুব মনে পড়ে মা, কি করে ভুলে যাব তোমাকে। তুমি যে একটা আলু মাখা ডাল ভাতও যদি খেতে দিতে, কত তৃপ্তি পেতাম, কত আনন্দ পেতাম। এই আনন্দ, এই তৃপ্তি আমি সারা বিশ্বে কোথাও পাচ্ছি না। অনেক অনেক দেশ ঘুরেছি, অনেক অনেক দামি দামি রেস্টুরেন্টে খাবার খেয়েছি, তখনই তোমার কথা মনে পড়ে মা। আমার মা কত আদর করে, কত যত্ন করে আমাকে খাইতে দিত একটা আলু ভর্তা, একটা ডিম ভাজি কি ডাল, কত সুন্দর খেয়েছি। আর এখন প্রতিদিন মাছ মাংস খাচ্ছি, কিন্তু মা পেট ভরছে ঠিকই, কিন্তু মন ভরছে না। এই জন্য মায়ের অভাব কোনোদিন পূরণ হয় না। মা থাকতে মায়ের মর্যাদা যে বোধ দেয় না, মাকে যে সম্মান করে না, সে কীরকম সন্তান? আমি শুধু সেটাই ভাবি। মায়ের মতো অমূল্য সম্পদ এই পৃথিবীর বুকে আমরা কোথাও পাবো না। মায়ের আছে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, এটা কোথাও পাবেন না। আপনার কাছে লাখ লাখ কোটি কোটি টাকা থাকতে পারে, আপনার বাড়ি গাড়ি সব কিছু থাকতে পারে, কিন্তু মায়ের জায়গাটা কোথাও পূরণ হবে না। একটা কথা মনে রাখবেন, যার বাস্তব প্রমাণ আমি কিন্তু অনেক জায়গা ঘুরে অনেক লোকের সাথে মেলামেশা করে তারপরে কিন্তু বুঝতে পেরেছি তা নয়, এটা আমার থেকে আরও সিনিয়র যারা আছে এবং যত যত সাহিত্যিক কবি বলেন, তারাও কিন্তু মাকে নিয়ে রিসার্চ করে শেষ করতে পারে না। যে মায়ের বর্ণনা করে কাগজ কলম শেষ হয়ে যাবে, তবু মায়ের কথা বলা শেষ করতে পারবো না। মা মায়েই, মায়ের কোনো তুলনা হয় না। অতএব আমরা যেন মনের ভুলে অজান্তে কখনো মাকে কষ্ট না দেই। মা কান্না করেছিল আমরা যখন ছোট ছিলাম, এক মুঠো খাবার খাইনি বলে মা তখন কান্না করে বলেছিল, ওরে বাবা, খাবার না খেলে তুই বড় হবি কি করে? বড় হয়ে তোকে চাকরি করতে হবে, চাকরি করবি, আমাদের জন্য গাড়ি বাড়ি করবি, আমরা কেন সেই কথা ভুলে যাব? মায়ের আদেশ, মায়ের নির্দেশ। আর মা এখন কান্না করে জানেন, কিছু কিছু মা এখন চোখের জল ফেলে কিসের জন্য জানেন? এক মুঠো খাবার খাবে বলে, রাতে একটু সুন্দরভাবে থাকবে বলে। কিন্তু কিছু কিছু মায়ের কপালে অনেক দুঃখ, অনেক কষ্ট, তারা রাস্তাঘাটে থাকতে হচ্ছে, রাস্তাঘাটে হাত পেতে খাবার চেয়ে নিচ্ছে, কেউ দিচ্ছে, কেউ দিচ্ছে না। আমি তো অবাক, অবাক চোখে আমরা তাকিয়ে থাকি। হায় রে পৃথিবীর কি দৃশ্য, কি করুণ দৃশ্য, সৃষ্টিকর্তা কত নির্মম পরিহাস আমাদেরকে করে দেখাচ্ছে। তাই আমরা যেন মাকে কোনোদিন কষ্ট না দেই, মা বাবার প্রতি যেন আমাদের খেয়াল থাকে, তারা যেন কখনো চোখের জল না ফেলে, তারা যেন দিন শেষে এক মুঠো খাবার খেতে পারে, এই খেয়ালটা যেন আমরা করি। কেননা একবার যদি হারিয়ে ফেলি এই অমূল্য সম্পদ, আর কোনো দিন ফিরে পাবো না। তাই সম্পদ থাকতে সম্পদের মর্যাদা দেওয়া উচিত আমাদেরকে। মা বাবা তোমরা সবাই ভালো থাকবে। আমি চাই পৃথিবীর সমস্ত মা বাবা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। তারা যে আমাদেরকে দোয়া করবে, তাদের যে ভালোবাসার, সেই ভালোবাসার তো কোনো তুলনা হয় না। কোনো কিচ্ছুর বিনিময়ে ভালোবাসার তুলনা হয় না। একটা কথা মনে রাখবেন, আপনাকে যারা ভালোবাসবে স্বার্থের জন্য ভালোবাসবে, স্বার্থ ফুরালে সবাই কেটে পড়বে একে একে, কেউ থাকবে না আপনার পাশে। কিন্তু মা আর বাবা এরা থাকবে সারা জীবন আপনার পাশে, সারা জীবন নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাবে, যে ভালোবাসা আপনি অন্য কোথাও পাবেন না। একটা কথা মনে রাখতে হবে, আর তাদেরকেই আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনো মা বাবা যেন এই পৃথিবীর বুকে কষ্ট না পায়।